ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, স্বামী থাকিতে ঘরে ধরলি রে তুই নাং। 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায়। আমায় ফোন দিয়া তোর বাড়িতে লইয়া 4 ঘন্টার সময় দিয়া ছেলের চুল কাটবি কইয়া আইলি বাজারে। ও সোনিয়া রে, আমায় ফোন দিয়া তোর বাড়িতে লইয়া 4 ঘন্টার সময় দিয়া ছেলের চুল কাটবি কইয়া আইলি বাজারে। আমার ছেলের বাজারে থুইয়া আইলি রে তুই নাং ধরিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই আব্দুল ওহাব ভাই যাকে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তো মূলত আপনারা জানেন যে ভাইয়ের কিন্তু বউ চলে গিয়েছিল পরকীয়া করে একটি পুরুষের সঙ্গে। এরপর ভাই আসলে দীর্ঘদিন যাবৎ কিন্তু কিছু অসুস্থ আছে উনি আসলে। তো ওনার ওয়াইফের কি খবর একটু জানিও তাকে। কি খবর ভাই এখন বর্তমানে?
এখন বর্তমান খবর আমি কোনো কিছুই জানি না, সে কোথায় আছে সেটাও জানি না। কেননা যে আমার চিন্তা চেতনা নিয়ে মনে হয় যে আমি থাকতে পারি না। আমার বাবা মারা গেছে কিছুদিন আগে, মাস দুয়েক আগে বাবা মারা গেছে। তারপরে আমিও পড়ে যা, আমার বুকের একটা হাড় ভাঙছে, হাতের একটা হাড় ভাঙছে। তো এই বিষয় নিয়ে আমি অসুস্থ এখন বর্তমান। আমি ওইসব খোঁজ খবর কখন নেব?
সত্যি কথা দেখেন, মানে ওনার ওয়াইফ চলে যাওয়ার পর কিছুদিন পরে ওনার বাবা চলে গেছে। আজকে ওয়াইফ গেছে কতদিন হয়েছে?
4 মাসের মতো হবে।
4 মাস হয়েছে। বাবা মারা গেছে 2 মাস হয়েছে, তাই তো? মানে মানুষের কতটা কষ্ট, কতটা যন্ত্রণা দেখেন, একটার পর একটা। তো 25 সাল আপনি কেমন গেছে?
25 সালটা খুবই খারাপ। এক বউ চলে গেছে, দ্বিতীয়ত বাবা মারা গেছে, আমি অসুস্থ, আমার হাত ভাঙছে, বুক ভাঙছে। তারপরে বুক তো আগেই ভাঙছে, সে চলে যাওয়ার পরে হ্যাঁ, তখন একরকম ভাঙছে আর এখন একরকম ভাঙছে, এটাই।
মানে দ্বিতীয়বার আবার ভাঙছে। তো আসলে 25 সালের জন্য কি কোনো গান আসলে তৈরি করেছেন কিনা?
না, 25 সালের জন্য কোনো গান তৈরি করিনি। আমি তো এখন বর্তমানে অসুস্থ, এই জন্য কোনো গান টান তৈরি করিনি। আর তবে ওই ডিভোর্সের পরে একটা গান তৈরি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সেটা আমরা একটু শুনি।
ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, আর ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, স্বামী থাকিতে ঘরে ধরলি রে তুই নাং। 2 মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায়। ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, স্বামী থাকিতে ঘরে ধরলি রে তুই নাং। 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায়।
আমায় ফোন দিয়া তোর বাড়িতে লইয়া 4 ঘন্টার সময় দিয়া ছেলের চুল কাটবি কইয়া আইলি বাজারে। ও সোনিয়া রে, আমায় ফোন দিয়া তোর বাড়িতে লইয়া 4 ঘন্টার সময় দিয়া ছেলের চুল কাটবি কইয়া আইলি বাজারে। আমার ছেলের বাজারে থুইয়া আইলি রে তুই নাং ধরিয়া, আমার ছেলের বাজারে থুইয়া আইলি রে তুই নাং ধরিয়া, তুই যে আমার বউ এই দাবি আর নাই। 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায়। আমার 7 বছরের সংসার ছেড়ে 5 বছরের ছেলে রাইখা নাং ধইরা চইলাই আসলি তোর কি মায়া নাই। ও সোনিয়া রে, আমার 7 বছরের সংসার ছেড়ে 5 বছরের ছেলে রাইখা নাং ধইরা চইলাই আসলি তোর কি মায়া নাই। তোরে কোন কাজী পড়াইছে বিয়া ধরবো সেই কাজী রে গিয়া, তোরে কোন উকিল পড়াইছে বিয়া ধরবো সেই উকিল রে গিয়া। এই অভাবের সাথে আছে এ দেশের সবাই। 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায়। ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, স্বামী থাকিতে ঘরে ধরলি রে তুই নাং। 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, 3 মাস হইছে গত ডিভোর্সটা কোথায়।
তো প্রিয় দর্শক, এটা কিন্তু গান না, এটা হলো তার জীবনের গল্প। জীবনের যে গল্প সেটা দিয়ে আসলে একটা গান তৈরি হয়েছে, তাই তো? তো এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলেন কিংবা আপনার ওয়াইফ চলে গেল, সে কি এর ভিতরে আর আপনার সাথে কি যোগাযোগ করেছে কিনা?
সে অনেক কয়েকবার আমাকে ফোন দিছে, কিন্তু আমি ফোন রিসিভ করি নাই।
বলা মানে ফোন রিসিভ করেন নাই?
না।
তো মানুষ আপনার বলে না শ্বশুর শ্বশুর যে তুমি এটা কি করলে, আমার মায়ের তো একবারে দিলে একবারে রাস্তা নামাই।
হ্যাঁ, এটা তো বলেই যে আমাদের মান সম্মান আর থাকলো না। আমি তখন আমার কথা থাকে যে আপনারা আমার মান সম্মান নিয়ে খেলছেন, আর আমি আপনাকে তো মান সম্মান খেলিনি এখনো, কেবল তো খেলা শুরু করছি।
তো কিছু বলবেন যদি সে আবার দেখে থাকে যে সে যেহেতু ফোন দিতেছে, তার কথার উত্তর কি আপনি এই ভিডিওতে দিতে চান কিছু?
আমি বলবো যে আমার ডিভোর্সের কাগজটা তাড়াতাড়ি দিক, আর যদি তা না দেয় তাহলে ওর অবস্থা অন্যরকম হয়ে যাবে, যদি ধরতে পারে।
এখনো খবর পান নাই?
না, এখনো খবর পাই নাই। শোনা কথা যে মাওনার ভিতরে আছে, গাজীপুর মাওনার ভিতরে আছে।
গাজীপুর মাওনার ভিতরে আছে। তো তার যে এই যে ছবি সোশ্যাল মিডিয়াতে আপনি দেখিয়েছেন কিংবা দেখছে, আশেপাশের লোকজন তো তাকে কটু কথা বলার কথা।
এখনো পর্যন্ত যেহেতু আমার কাছে ওরকম কোনো ফোন আসে নাই, যেহেতু আগের ভিডিওতে নাম্বারই করা ছিল, এখনকার ভিডিওতেও নাম্বারই করে দিই। নাম্বারটা হলো 01738175609, এটা আমার নাম্বার। যদি কেউ কখনো ওদেরকে পান তাহলে আমাকে ফোন দিবেন, কেননা আমার ডিভোর্সের কাগজটা এখনো পাইনি, ডিভোর্সের কাগজের দরকার।
এই নাম্বারে ভাইয়ের কিন্তু হোয়াটসঅ্যাপ আছে না?
না, ইমো আছে।
এই নাম্বারে ইমো আছে। তো আপনারা পাইলে ইমোতে যদি কোথাও দেখে থাকেন অবশ্যই একটু জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে বেশি বেশি করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন, যেন অদূর ভবিষ্যতে কোনো ওয়াইফ স্বামীর সঙ্গে এভাবে প্রতারণা না করতে পারে। কারণ প্রতারণা যদি করে তাহলে এভাবে করে স্বামীরা মিডিয়াতে এসে সেই ওয়াইফের কুকীর্তি ফাঁস করে দেবে, তাই তো?
এটাই।
তো এটাই আসলে অনেকে আছে এই সোশ্যাল মিডিয়াতে, অনেকে আছে যেরকম অহরহ ঘটনা ঘটতেছে, কিন্তু তারা সহজে মিডিয়ার সামনে আসে না। আমার হিসাবে সবাইকে আসলে মিডিয়ার সামনে আসা উচিত। কি জন্য বলেন তো ভাই?
এই জন্যই উচিত যে পরকীয়া যাতে কমে যায়।
পরকীয়া কমে যায়, কারণ কি, যখন আপনি মুখ খুলবেন, আর একজন মুখ খুলবে, আর একজন মুখ খুলবে, তখন ভবিষ্যতে কোনো ওয়াইফ যদি কোনো আকাম কুকাম করতে যায় কিংবা পরকীয়া করতে যায়, তখন সেও ভয় পাবে যে না, আমি যদি এগুলা করি তাহলে তো আমার স্বামী আমার ছবি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবে, তখন আমি এই মুখ কাকে দেখাবো? তাই তো?
এটাই
এটা একটা ভয় থাকবে। যেহেতু আপনারা আসেন না, আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা যোগাযোগ করেন না, এই কারণে কিন্তু আজকে এই যে মেয়েরা, মহিলারা এইভাবে করে পরকীয়া করার কিন্তু সাহস পাচ্ছে। কারণ কি, আপনারা তো প্রতিবাদ করেন না, আপনারা মুখ বুজে সবকিছু সহ্য করেন, তাই তো? তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনার সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। আপনার বৃত্তান্ত কি হয়েছে না হয়েছে সবকিছু ডিটেল লিখে আমাদের কাছে মেসেজ করতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।